গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের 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 ঠাকুমার ঝুলি, আমাদের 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 ঠাকুমার ঝুলি।
জয় জয় ঠাকুর, জয় ঠাকুর। সকলের ভালো করো, সকলকে শান্তি দিও, সুখ দিও, তার সাথে আমাকেও একটু সুখ শান্তি দিও। আরে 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 আরে, একটা ধপধপে সাদা ষাঁড়, কখনো তো দেখিনি এখানে। এতদিন ধরে এখানে স্নান করছি, কই চোখে তো পড়েনি। এই গ্রামে এতদিন আছি, কই কারো কাছে এইরকম সুন্দর সাদা ষাঁড় তো দেখিনি, আছে বলেও শুনিনি। ঠাকুর বোধহয় আমার জন্যেই পাঠিয়েছে। এ তাকে আমি আমার কাছে নিয়ে যাব। যা যা থাকে কপালে, যা থাকে।
কিন্তু ষাঁড় পোষা কি বুদ্ধিমানের কাজ হবে? গিন্নি যে 800 কথা শোনাবে, গায়ের লোক তো 128 টিপ্পনি কাটবে। এদিকে যেতে বলবে, কি হে শেষে ষাঁড় পুষলে? বেশ বেশ বেশ, এবার কাক পাখি পোষো, তারপর কুমির পুষলেই 16 কলা পূর্ণ হবে। আরো কত কি বলবে। মানুষ তো শুধু লাভ দেখতে চায়। কুকুর পোষে পাহারা দেবে বলে, বিড়াল পোষে ইঁদুর মারবে বলে, গরু পোষে দুধ দেবে বলে। কিন্তু দেখতে ভালো লাগছে, দেখে মন ভালো হয়ে যাচ্ছে বলে ষাঁড় পোষা, না না না, এ কখনো নয়। মানুষ মনে বিশ্বাস করে না। একবার শেষবারের মতো দেখে নি।
আহ, কি রাজসিক চাল, কি তাকানো! আমি মুগ্ধ, মুগ্ধ। আমি এই ষাঁড়টিকে আমার কাছে নিয়ে যাবই যাব।
বাবা, কি গম্ভীর গলা! তোমায় নিতে এসেছি বাবা। যাবে তো বাবা আমার সঙ্গে? আমার সঙ্গে থাকবে, খাবে, মানে আমার যেটুকু ক্ষমতা সেটুকু দেব, খাওয়ার অসুবিধে তোমার হবে না। তোমার ভাষা তো আমি বুঝবো না বাবা, তবে মনে হচ্ছে তুমি রাজি। তাহলে এসো বাবা, এসো, আমার সঙ্গে এসো।
এ কি রে, এ কি রে বাবা, পাত্তা না দিয়ে চলতে শুরু করলো যে। এই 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 এই, আরে আরে আরে, যাচ্ছিস কোথায়? বিরক্ত হলে তো কিছু করার নেই বাবা, তোমাকে আমি নিয়ে যাবই। চলো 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 চলো, আমার বাড়ি চলো, বাড়ি চলো। কি কাণ্ড, আর কখনো ওড়ে নাকি? ওরে বাবা, ওগো ওগো, কে কোথায় আছো? বাঁচাও! ওরে বাবা, মরে যাব যে। ওরে ওরে ওরে, নামা রে, আমাকে নামা, পড়ে যাব যে। ওগো ওগো, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও!
ওরে ও দাশু, বেলা যে ঢের হলো রে, তোর বাবা তো এখনো চান করে ফিরল না দাশু, একবার গিয়ে দেখ না বাবা।
হ্যাঁ, বাবা এখনো ফেরেনি?
তবে আর বলছি কি বাবা, সেই ভোর রাতে চান করতে গেছে, কখনো তো এত দেরি করে না। ওরে ওরে, আমার মনটা কেমন কুগাইছে রে, তুই একটু গিয়ে দেখ দেখ দেখ, ওদিকে ক্ষীরের নাড়ু তৈরি করে রেখেছি।
মা, মা, আপনি কাঁদবেন না মা, কাঁদবেন না। দেখুন, চানের পর নিশ্চয়ই কোথাও মন্দিরে পুজো করতে গেছে। আপনি উতলা হবেন না মা, তুমি একটু যাও না তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
ও কি, আবার দাঁড়িয়ে পড়লে কেন? তাড়াতাড়ি যাও। এই দেখো, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সব ভাবছে।
হ্যাঁ রে দাশু, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবতে আরম্ভ করলি আবার? আবার গুনছিসটা কি রে দাশু?
ও, দিলে তো সব গুলিয়ে।
কি গুলিয়ে দিলাম আবার?
আরে বাবা, গুনে নিচ্ছিলাম আমাদের এখানে কটা মন্দির আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব গুলিয়ে যাবে। 1 2 3।
এ কি, এ কি ভুতুড়ে রাজ্য নাকি স্বর্গে চলে এলাম? এবার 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 ফিরি কিভাবে? ইস, বউ বোধহয় এতক্ষণে নাড়ু তৈরি করে ফেলেছে। আহ, ক্ষীরের নাড়ু। এ কি ইচ্ছে পূরণের দেশ নাকি? দেখি তো খেয়ে। আহ, কি স্বাদ! আহ, কি সুন্দর গন্ধ!
ও নরহরি কাকা, বাবাকে দেখেছেন?
তোর বাবা তো অনেক সকালে চান করে, তা কেন, কি হলো?
আরে বাবা এখনো ফেরেনি জানেন, মা খুব চিন্তা করছে।
সে কি রে, কোথায় গেল তবে?
বুঝতে পেরেছি, এ নিশ্চয়ই ইচ্ছে পূরণের দেশ। এখন আবার খিদে খিদে পাচ্ছে, বিরিয়ানি হলে ভালো হতো। আচ্ছা, একবার চেয়ে দেখলে হয় না? দেখি দেখি বরং একবার চেয়ে। হে ইচ্ছে পূরণ দেবতা, বিরিয়ানি খাওয়ার বড় ইচ্ছে হয়েছে, খিদেও পেয়েছে খুব। তা এক থালা পাঁঠার মাংসের বিরিয়ানি আর সঙ্গে দেশি মুরগির কষা পা দুটো, আর একটু পেঁয়াজ শশা গোলমরিচ গুঁড়ো মেশানো টক দই। ব্যাস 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 ব্যাস, এইটুকু কৃপা করো তাহলেই। এই এবার একটা বিছানা হলে ভালো লাগতো। হে ইচ্ছে পূরণের দেবতা, এবার একটা না নরম, না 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 না, শক্ত বিছানা।
খুব ঘুম পাচ্ছে।
দাশু, কি আর বলি বল, খুব খারাপ লাগছে। নদীতে তো জাল ফেলে দেখা হলো, কিন্তু কিছুই পাওয়া গেল না। ডুবে মরেনি, তোর বাবা বেঁচে আছে, বোধহয় কোথাও চলে গেছে। এই সন্ন্যাসী হয়নি তো? আচ্ছা বল দেখি, ওই বৌঠানের সাথে কোনো ঝগড়া হয়েছিল এর মধ্যে?
না না, তেমন কিছুই হয়নি কাকা। আজ আজ 3 দিন হলো মানুষটা নেই, কোথায় খুঁজি আমার বাবাকে? হ্যাঁ?
ওগো,
কেঁদে আর কি হবে মা? আমার মনে হচ্ছে নরহরি কাকার কথাই সত্যি। বাবা উবে তো যেতে পারে না, সন্ন্যাসী হয়ে গেছে।
নিকুচি করেছে সন্ন্যাসীর। ওই নরহরি ভূষুণ্ডিটা বলল আর সেটাই সত্যি হয়ে গেল। অল্পে হতচ্ছাড়া নরহরিটাকে এবারে একদিন সামনে পাই, সামনে পাই।
আর পেলে কি করবে?
পেলে কি করবো? ওর নাক টেনে লম্বা করে দেবো, ওর কান দিয়ে চামচিকি বানাবো। ওর
ঠিক ঠিক ঠিক, এই কথাটাই আমি বলছিলাম মা। তুমি একটুতেই এত রকম চেঁচামেচি করো। এই তো সেদিন বাবাকে কত কিছুই বললে।
কি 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 এমন বলেছি আমি?
বাবাকে তুমি বলেছিলে এক গরু চোর, দুই ফাটা ডিম, তিন কুমার গাধা, চার ইঁদুরের ন্যাজ।
আরে নিজের আপন স্বামীকে এইসব বলতে পারবো না, বলতে পারবো না।
বলো বলো বলো, আরো বলো, আরো বলো। এই সব বছরের পর বছর শুনতে শুনতেই রাগে বাবা বৈরাগী হয়ে গেছে। এখন বাবাকে খুঁজতে গেলে টিকিট কেটে হিমালয় যেতে হবে, এই বলে দিলাম।
ওগো, তুমি কোথায় গেলে গো?
মা, মা আপনি কাঁদবেন না মা, কোথাও নিশ্চয় কোনো কাজে গেছে বাবা, দেখবেন কাল পরশু ঠিক ফিরে আসবেন।
আমি বুঝেছি উনি আর ফিরে আসবেন না বৌমা।
কে বলেছে ফিরবো না? ফিরবো না তো যাব কোথায়?
কোথায় ছিলে বাবা?
সে এক মজার দেশে ছিলুম রে দাশু, খুব মজার দেশ।
কি এমন মজার দেশে গেছিলে তুমি? হ্যাঁ, তোমার পেটে পেটে এত, আমাদের দুর্ভাবনায় রেখে মজা নিতে চলে গেলে। হ্যাঁ,
চলে আর কোথায় গেলুম, ফিরে তো এলুম।
তুমি তো বেশ লোক বাবা। তুমি কি জানো যে নদীতে জাল ফেলে 3 দিন ধরে আমরা তোমাকে খুঁজেছি?
তোরা কি ভেবেছিলি? হ্যাঁ, আমি নদীতে স্নান করতে গিয়ে ডুবে গেছি? আমি সশরীরে ইচ্ছে পূরণের দেশে গিয়েছিলাম।
ওরে দাশু রে, তোর বাবা পাগল হয়ে গেছে রে, কি সব ভুলভাল কথা বলছে রে। ওরে আমার কি সর্বনাশ হলো রে।
মা, মা আপনি চুপ করুন মা, আপনি কাঁদবেন না।
কি সব উল্টো পাল্টা বলছো বলো তো? তোমার কি মাথা ঠিক আছে?
ওরে পাগল হবি তোরা। সেদিন সকালে স্নান করতে গিয়ে দেখি।
এই হলো ব্যাপার।
হ্যাঁ, সে কি সে কি, আবার তবে ফিরলে কিভাবে?
দুদিন ধরে দেখলাম বুঝলি, ঠিক সকাল আর সন্ধেবেলা ষাঁড়টা উড়ে কোথাও যায়। তারপরে বুঝলাম ও নদীর ধারের ঘাস খেতে আসে। তাই তো আবার ওর লেজ ধরে ফিরে এলাম।
হ্যাঁ, তুমি সত্যি বলছো তো?
বিশ্বাস না করলে চলো আমার সাথে, কালকেই তোমাকে ইচ্ছে পূরণের দেশে ঘুরিয়ে নিয়ে আসছি। কি যাবে নাকি?
যাব যাব, তবে আমি একা নয়, আমার দাশু, আমার বৌমা লক্ষ্মীও সঙ্গে যাবে। কি গো বৌমা, যাবে তো? এই যে বিয়ে করে এসেছি সেই থেকে এক ঘেয়ে ঘরেই তো রয়েছি, কোনোদিন তো বেড়াতে নিয়ে যাওনি। হ্যাঁ, চলো না চলো, আমরা সবাই মিলে ওই ইচ্ছে পূরণের দেশে ঘুরে আসি।
তবে কাল না, আমরা পরশু যাব। কাল আমি আর আপনি বসে কয়েকটা নাড়ু বানিয়ে নেব।
ঠিক বলেছ, ঠিক ঠিক ঠিক। পথে যেতে যেতে যদি খিদে পায়।
আরে দুটো হাত দিয়ে তো লেজ ধরে থাকবো, খাবে কি করে?
কেন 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 কেন? ওখানে গিয়ে খাবো।
যত সব পাগলের দল।
আচ্ছা অন্দা, কালকে থেকে 3-4 দিনের জন্য বাড়িতে থাকবো না বুঝলি, একটু ঘরটা দেখিস।
এই কোথায় যাবে গো?
সে একটা মজার জায়গায় যাব।
ও, আমাকে বলবে না? না বলবে না, এটা সোজাসুজি একেবারে বলে দিলেই পারো তো।
না না না, সেরকম নয়, সেরকম নয়, আসলে ইচ্ছে পূরণের দেশে যাব।
হ্যাঁ, ইচ্ছে পূরণের দেশ, সেটা কোথায় গো? কোথায় কোথায় গো মা ঠাকুরুন, কোথায়?
অত উত্তর দিতে পারবো না বাপু, তুই যদি ঘর দেখতে পারিস তো দেখবি, নয়তো।
যাই, খবরটা সবাইকে দিয়ে আসি।
এই এই কোথায় গো, কোথায় গো সাদা ষাঁড়, কোথায় কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপরের দিকে তাকাও, আরে তাকাও, এলো বলে।
কি বাবা, আসবে তো?
আহা, একটু অপেক্ষা কর না, দেখ না ঠিক আসবে।
কই গো তোমার সাদা ষাঁড়? যদি না আসে তবে কি কেলেঙ্কারি হবে তুমি বুঝতে পারছো? হ্যাঁ,
ওই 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 দেখো, ওই দেখো, তাকিয়ে দেখো, আসছে, সেজে আসছে।
এই আসছে, চলো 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 চলো।
ওই ষাঁড় আসছে, ষাঁড় আসছে। চলো চলো চলো, ষাঁড় আসছে গো, ষাঁড় ষাঁড়।
আরে তোমরা কি করে খবর পেলে?
আমাদের গিন্নিরাই আমাদেরকে বলেছে।
আমাকে তো এই গিন্নিমাই বলেছে দাদা। এই আমি ভাবলাম সবাইকে এই সুখবরটা দিয়ে দিই।
মানে মানে ওকে বলেছিলাম যে 3-4 দিনের জন্য ঘরটা দেখতে।
ও হো, তাহলে তোমরা সবাই যাবে?
হ্যাঁ, সবাই।
হ্যাঁ গো, এই তো আমিও চলে এলাম গো, সশরীরে স্বর্গে যাব বলে, বুঝলে? গেলে আর ফিরবো না, এই মনস্থ করেছি, বুঝেছ? কে জানে মোলে যদি স্বর্গে না যাই তাহলে।
শুনুন, এতজন মিলে একসাথে লেজ ধরতে পারবো না, তাই আমি লেজ ধরবো আর বাকিরা আমাকে ধরবে। চলুন চলুন। ওরে ছাড় ছাড়, ওরে বাবা, আমার হাত যে ফসকে যাচ্ছে।
এই বুড়ো, এই বুড়ো, পাছার পাছার বলছি।
ওরে
আমি কেন ছাড়বো? ওগো ওগো, তুমি আমার পা ছাড়ো, ছাড়ো, ছাড়ো না।
এই এই ছাড় ছাড়, আরে ছাড়ো, আরে আরে ও কাকা, আরে আরে পাটা ছাড়ো না, আরে
ওরে ছাড় ছাড়, আরে ছাড় না, ছাড়, আরে
বাবা এতজনের ভার নিতে পারছেন না, ছাড়ো না, ছাড়ো।
কি আশ্চর্য, আরে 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 বাবা, এই হাত ফসকে যাচ্ছে, এই
পাগল নাকি?
আরে আরে আরে
ছাড় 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 ছাড়,
পঞ্চা, আমার পা ছাড়, কেন মরছে?
পাছাড় পাছাড় পাছাড়।
আরে ছাড়ো না, ধর তারিকা, আরে কি আশ্চর্য,
আমি পা ছাড়বো। ছন্দা পা ছাড়। আরে আরে পড়ে যাবো, পা ছাড় ছন্দা।
আরে টান লাগছে, টান।
ওগো।
আরে কি কথা, পড়ে যাবো। হ্যাঁ, এই বুড়ো বয়সে পড়লে আর বাঁচবো নাকি?
আর পারছি না, গেলাম গেলাম।
এই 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 কি হচ্ছে? এই।
এই জন্যেই বলে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.